মহিলাদের উপর আক্রমণ যেমন কোনোভাবেই বন্ধ হচ্ছে না রাজ্যে। রাজ্য মহিলা কমিশন মহিলাদের উপর আক্রমণ বন্ধ করা সহ বিভিন্ন বিষয়ে মহিলাদের সুরক্ষা দেওয়ার বিষয়ে যতই সচেতন শিবির করুক না কেন, তা কখনোই মহিলাদের উপর নির্যাতন বন্ধ হবে না, এটা নিশ্চিত বলা যেতে পারে চেলিখোলা এলাকার ঘটনায়। চেলিখোলা পুরান বাড়ি এলাকায় পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে ভাসুর ও তার পরিবারের সদস্যদের হাতে আক্রান্ত গৃহবধূ, নগদ অর্থ সহ সোনার চেন ছিনতাইয়ের অভিযোগ। বিশালগড় মহিলা থানার অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে সমস্ত আক্রান্ত গৃহবধূ জ্যোৎস্না বেগম, স্বামীর নাম শফিক মিয়া। জানা যায়, কর্মসূত্রে চেলিখোলা পুরানবাড়ি এলাকার শফিক মিয়া কর্মসূত্রে বিদেশে থাকেন। স্ত্রী সন্তানকে নিয়ে কোন রকমভাবে সংসার প্রতিপালন করেন। বাড়িতে থাকা শফিক মিয়ার বড় ভাই আক্তার মিয়া এবং উনার ছেলে জসিম মিয়া, রিপন মিয়া, সবুজ মিয়া পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে সোমবার দুপুরে আচমকা জ্যোৎস্না বেগমের উপর অতর্কিত হামলা চালায়। অভিযুক্তদের আক্রমণে গৃহবধূ জ্যোৎস্না বেগম চিৎকার শুরু করে। গৃহবধূর ঘরে থাকা নগদ অর্থ সহ গৃহবধূর গলা থেকে একটি সোনার চেন ছিনতাই করে নিয়ে যায়। পরবর্তী সময় অভিযুক্তদের বিরুদ্ধে বিশালগড় মহিলা থানায় অভিযোগ দায়ের করে আক্রান্ত গৃহবধূ। পারিবারিক ঝামেলা শুরু হয়। শফিক মিয়া কর্মসূত্রে বিদেশে থাকেন এবং সেখানে অনেক টাকা আয় করেন। সে টাকা দিয়ে সম্পূর্ণ সংসার চালিয়ে নেওয়ার জন্য প্রতিনিয়ত চাপ সৃষ্টি করেন শফিক মিয়া সহ গৃহবধূ জ্যোৎস্না বেগমের উপর। জ্যোৎস্না বেগম জানান, স্বামী অনেক টাকা করে বিদেশ থেকে টাকা উপার্জন করেন, আপনারাও সংসার চালানোর জন্য এখানে কর্ম করুন। একথা বলাতেই শুরু হয় পরিবারের ঝামেলা। Bureau report, News Daily Bharat.
তারা পাঁচজন আইছে, পাঁচজন আইয়া আমার বাড়িতে মারছে, মাইরে সে আমার ঘরে সুকুস মুকুস বাইক গিয়া তারা আমার ঘর থেকে টিয়া পয়সা লয়ে গেছে গিয়া, আর আমার গলার চেন নিয়ে গেছে, কানে জিনিস লয়ে গেছে তারা। আমার চুলু তো এটা তারা এক বয়স্ক একটা লোক আছে, এই লোকটা আমার চুলটা টাইম না ঘর থেকে বাইরে আনছে, আইনা এসে তারা পাঁচজনে মিলে আমার ঘুষাইয়া মাইরা রাখছে না। ওখানে আমি আছে না থানার যাবো, আর
কি কারণে কি কারণে?
এটা আমি জানি না, তারা শুধু শুধু বাড়িতেই আমার মারছে, তারা লোক আমরা কোনো শত্রুতা থানা নাই। আমি এইটাই চাই তারা, আমি তারা নাম কেস করাম থানার যাই সিরা। আর আমার বাইক না বাড়িতে আসলো, হ্যাঁ ঘর আসছিল না, হ্যাঁ গাড়ি ঠিক করে সারা হ্যাঁ হুমকি দিয়ে গেছে, হ্যাঁ দাও দিয়ে কাটতে লাগবো। এটা সেলিগুলা পুরান বাড়ি জানি।
কি?
ইয়া একজনের নাম হচ্ছে আক্তার হোসেন, এখন জসিম মিয়া, সবুজ মিয়া, রিপন মিয়া, তারা বাড়ি দুর্গানগর। আমার মাইরা তার না আমার টুক টুক করছে, আমার মাথার ভিতরে বাইরে পুষে রাখছে না, যেন নিয়ে চুলো ধরে টাইনে রাখছে না তারা। এরপরে কোদালটা লইছে, কোদালটাতে বাড়িতে পড়ছে মাথা বাসন দিয়া। দুই দিন এসে বাড়ির ভিতরে তারা হুমকি দিয়া গেছে আমার, তারা মারবো মারবো। তারা লোক কোনো শত্রুতা নাই, তারা শুধু শুধু বাড়িতে সবসময় এটা করে। একজনে মেইলও কাজ করে, মেল আরেকজনে টাটা চালায়, জসিমে মেইলের কাজ করে, মেইল মেশিন বয় রাখছে, আর দুজনে গাঁজা করে।